আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো আমাদের লিজেন্ডারি লেখক এবং একজন লিজেন্ডারি মানুষ হুমায়ূন আহমেদের enayet alir chagol এবং চৌধুরী খালেকুজ্জামানের মৃত্যুচিন্তা, এই দুইটা নাটক নিয়ে। হুমায়ূন আহমেদ সম্পর্কে আপনাদের কাছে নতুন করে কিছুই বলার নেই। তার প্রত্যেকটা লেখার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস লাগে যেগুলো প্রত্যেকটা জিনিসই প্রায় বেশিরভাগ মানুষেরই ভালো লাগে। বাংলাদেশের খুব কম মানুষই আছে যারা হুমায়ূন আহমেদ স্যারকে হেট করে। তো সেই হুমায়ূন আহমেদের লেখা নাটক enayet alir chagol। enayet alir chagol নাটকটা ঠিক এমনভাবে বানানো হয়েছে যে জিনিসটা আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। যদিও আপনাদের কাছে অনেকের মনে হতে পারে এটা পুরনো নাটক, তারপরেও এই নাটকটার মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আপনারা বাংলাদেশের সমাজ ব্যবস্থার সাথে মিলাতে পারবেন। এবং এই নাটকটা দেখলে আপনারা অবশ্যই আমাদের নিউজ মিডিয়ার প্রোপাগান্ডা সম্পর্কে অনেক কিছুই বুঝতে পারবেন। এই নাটকটার মধ্যে এই সমস্ত বিষয়গুলোকে, এই সমস্ত মেসেজগুলোকে খুব সুন্দরভাবে ডেলিভার করা হয়েছে। তাছাড়া এই নাটকের মধ্যে যারা যারা অভিনয় করেছেন, হুমায়ূন আহমেদের বিভিন্ন নাটকের মধ্যে বা হুমায়ূন আহমেদের চলচ্চিত্রের মধ্যে যারা যারা অভিনয় করেন সেই সকল অভিনেতারাই অভিনয় করেছেন। সবার অভিনয় বেশ ভালো, আপনারা অবশ্যই সেগুলো এনজয় করবেন এবং এই নাটকটা দেখলে অবশ্যই আপনারা হাসবেন। তার পাশাপাশি গ্রামের যে পলিটিক্স, সেই পলিটিক্স সম্পর্কেও মোটামুটি একটা ধারণা পাবেন, যেগুলো আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন কথা বলবো দ্বিতীয় নাটক চৌধুরী খালেকুজ্জামানের মৃত্যুচিন্তা নিয়ে। এটাও হুমায়ূন আহমেদের লেখা নাটকই। তো এটাকে আপনারা দেখলে যে সময় বাংলাদেশে নতুন নতুন ইন্টারনেট আসে সেই বিষয়গুলো দেখে আমরা কিভাবে বৈশ্বিক বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে পারি এবং ইন্টারনেট আমাদেরকে সেই সময় কিভাবে হেল্প করতো, এই বিষয়গুলো খুব ভালোভাবে তিনি এই নাটকের মধ্যে পোর্ট্রে করার ট্রাই করেছেন। তার পাশাপাশি একজন মানুষের মাথায় মৃত্যুচিন্তা কিভাবে ঢুকে এবং সে মরার জন্য কি সকল জিনিসপত্র অবলম্বন করে সেই জিনিসগুলো আপনারা খুব উপভোগ করবেন। এবং আমাদের রাজনীতিবিদেরা কিভাবে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য সাধারণ মানুষকে ব্যবহার করে এই জিনিসটাও জানতে পারবেন। যদিও এটাকে খুব সরাসরি সেভাবে দেখানো হয়নি, কিন্তু এটাকে খুব সুন্দরভাবে ভিজুয়ালাইজ করা হয়েছে, মোটামুটি বোঝানোর ট্রাই করা হয়েছে যে আমাদের রাজনৈতিক নেতারা মানুষকে এভাবেই ধোকা দেয়। তার পাশাপাশি আমাদের রাজনৈতিক মহলে কি পরিমাণ চামচা রয়েছে সেই জিনিসটাকেও হুমায়ূন আহমেদ সেই সময় এই নাটকের মাধ্যমে দেখিয়েছেন। দুটো নাটকের মধ্যে আপনারা খুব বেশি কমেডি এলিমেন্ট পাবেন এবং আপনারা হাসবেন। তার পাশাপাশি অনেক সুন্দর গুরুত্বপূর্ণ সামাজিক মেসেজও রাখা হয়েছে। যাই হোক, বেশি কিছু বলবো না, যারা নাটকগুলো দেখেছেন অবশ্যই জানেন, আর যারা দেখেননি ইউটিউবে নাটকগুলো পেয়ে যাবেন, আপনারা ইউটিউব থেকেও দেখে নিতে পারেন। এবং অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগছে। আজকের মধ্যে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।